মহিলাদের রাত দখলের রাতেই পূর্ব বর্ধমানের নাদুরে আদিবাসী তরুণীর গলাকাটা দেহ উদ্ধার এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভে সামিল আদিবাসী সম্প্রদায়ের মানুষ শনিবার দুপুর বারোটা থেকে মালদহের চাচল সামসি একাশি নম্বর জাতীয় সড়কের জিয়াগাছি এলাকায় পথ অবরোধ করে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন রাস্তার ধারে বাঁশের ব্যারিকেড লাগিয়ে চলে তুমুল বিক্ষোভ প্রদর্শন ঘন্টা দুয়েকের বেশি সময় ধরে চলে এই বিক্ষোভ কী কারণে আজকে আপনারা করছেন এবং আমরা মূলত আজকে যে বর্ধমান মেডিকেল কলেজে প্রিয়াঙ্কা হাসদার যে মৃত্যু হয়েছে মানে গণধর্ষণ করে তাকে গলা কেটে মারা হয়েছে তার প্রতিবাদেই আজকে কিন্তু এই পথ অবরোধ করা হয়েছে শুধু সেটা নয় আমরা জানি যে আরজিকর যে মেডিকেল কলেজে যে অ্যাসিস্ট্যান্ট ডাক্তার মহিলা ডাক্তার তাকে যে মারা হয়েছে যে হারে তার প্রতিবাদেও কিন্তু আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি দাদা বলছি যে কোথাও কি নিরাপত্তাহীনতায় ভুগছেন আপনারা এই ক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা প্রদান করা হচ্ছে শুধু মহিলারাও নয় আমি তো মনে করি শুধু মহিলারাও নয় পুরুষরাও এই নিরাপত্তাহীনতায় ভুগছে যে হারে পশ্চিম বাংলার শাসন ব্যবস্থাটা ভেঙে পড়েছে তার জন্য কিন্তু মানুষ বিভিন্ন জায়গায় শুধু আমরা এখানে নয় আপনি দেখুন সারা পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষে কিন্তু রাস্তায় নামতে মানুষ বাধ্য হচ্ছে তার একটাই কারণে তাদের কোনো কিছু নিরাপত্তা নেই শুধু মহিলা পুরুষ বা ছোটো বাচ্চারাও আমরা দেখেছি মাঝে মাঝে ধর্ষিত হতে হচ্ছে কী চাইছেন আপনারা আমরা চাইছি যে প্রিয়াঙ্কা হাসদা যেমন তার পরিবার যে সে চলে গেছে তার যাতে একদম উচিত শিক্ষা পাক যারা ধর্ষণ করেছে দোষীরা তারই যাতে শাস্তি পাক বা এমন এমনকি আমরা এটাও দাবি করছি তার ফার্সি পর্যন্ত দেওয়া হোক এই দাবিতে আছে অবশ্যই কতক্ষণ চলছে আপনাদের আমরা আছি আপাতত গোটা দিন নয় তবুও আছি আর কি ঠিক আছে আপনার নাম আমার নাম ঠাকুর স্যার